প্রতিবেদনের শুরুতেই আপনাদের জানাই শুভ তুলসী পূজন দিবসের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও প্রণাম। বলো রাধে রাধে। আজকে অনেকগুলো সুখবর আপনাদের দেব, কিন্তু তার মাঝখানে একটা দুঃসংবাদও রয়েছে। আপনাদের নিশ্চিতভাবেই মনে থাকবে যেদিনকে নেতাজি ইন্ডোর থেকে বিএলএ টুদের নিয়ে সভা করেছিলেন মাননীয়া, সেদিনকে কার্যত যে মাইক্রো অবজারভাররা আসছেন তাদেরকে থ্রেট দেওয়া হয়েছিল। তাদের খোঁজ খবর, তথ্য, তাল্লাশ সমস্ত কিছু চেয়েছিলেন দিদিমণি। কেন জিজ্ঞেস করেছিলাম, প্রশ্নটা তুলেছিলাম আমরা। কারণটা একটাই, এদেরকে ভয় দেখাতে হবে। যেভাবে এসআইআর এর প্রাথমিক পর্যায়ে বিএলও যারা রয়েছেন তাদেরকে থ্রেট করা হয়েছিল যে ভাই যাই করে নাও, 5টা বছর আমাদের আন্ডারে কাজ করতে হবে, অর্থাৎ যেমন বলছি সেইভাবেই দুর্নীতিটাকে চালিয়ে যাও। সেটা যখন করতে পারেনি, মোটামুটি সেখানে সাকসেসফুল হয়েছে নির্বাচন কমিশন। এবার মেন খেলাটা এসআইআর এর শুরু হচ্ছে, আর সেটা হচ্ছে হিয়ারিং প্রসেস, যেখান থেকেই আসল জালি ভোটগুলোকে বার করা যাবে। আর ঠিক সেই পদ্ধতিটা শুরু হওয়ার আগেই সেই থ্রেটটা গিয়েছিল। আর এই থ্রেট যাওয়ার পরে খুব স্বাভাবিকভাবেই কেন্দ্রীয় সরকারি কর্মচারী, তারা তো জানেন এই রাজ্যে গুন্ডারাজ, জঙ্গলরাজ, মহাজঙ্গলরাজ কীভাবে চলছে, তারা কিছুটা ভয় পেয়ে গেছেন, তারা কিছুটা ব্যাকফুটে চলে আসছেন। তাহলে কি প্রশ্নটা উঠছে, যেটা আশঙ্কা করা হচ্ছিল সেটাই সত্যি হবে? অর্থাৎ দিদিমণির দল লুটে পুটে নেবে অ্যাকচুয়াল এসআইআর প্রসেসটা, ওই জালি ভোটগুলো বার করা যাবে না? না, আপনাদের আমি বারবার একটা কথা বলেছিলাম যে ইলেকশন কমিশন আট ঘাট বেঁধে নেমেছে, লেজে খেলাচ্ছে, দেখতে চাইছে কতখানি বার বাড়তে পারে, এবং যেখানে যেখানে দিদিমণি ফোঁসটা করছে না, ঠিক সেইখানে সেইখানে আসল অ্যান্টিডোটটা তারা দিয়ে দিচ্ছে। কিভাবে সেটা অবশ্যই বলবো, কিন্তু সেই জায়গাটায় পৌঁছানোর আগে কয়েকটা খুব গুরুত্বপূর্ণ আপডেট জানা এই এসআইআর প্রক্রিয়া নিয়ে অত্যন্ত জরুরি। যার মধ্যে প্রথম যেটা আপডেট আসছে, আপনারা জানেন যে গতকাল নজরুল মঞ্চে দু দফায় যারা মাইক্রো অবজারভার হবেন তাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে, এবং সেই ট্রেনিংটাকে এতটাই গুরুত্ব দিয়েছে ইলেকশন কমিশন যে সিইও মনোজ কুমার আগরওয়াল থেকে স্পেশাল অবজারভার সুব্রত গুপ্ত সাহেব সকলেই সেখানে হাজির ছিলেন, তারা নিজেরা কথা বলেছেন। এবং সেই কথার পরে, সেই ট্রেনিংয়ের পরে শুনানি পর্বে কেন্দ্রীয় সরকারি কর্মীদের দিয়ে কড়া নজরদারি, 9 দফা দায়িত্ব দিল নির্বাচন কমিশন। কি 9 দফা দায়িত্ব? এইখানেই ঘটিবাটি চাটি হবে। দিদিমণি কেন এত আশঙ্কা করছেন? ইলেকশন কমিশনের এই স্টেপগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। যে 9 দফা দায়িত্ব এই মাইক্রো অবজারভারদের দেওয়া হয়েছে, তার মধ্যে রয়েছে বিএলওদের জমা দেওয়া ডিজিটাইজ এনুমারেশন ফর্মে তথ্য যাচাই করা। অর্থাৎ দেখুন, ম্যাক্সিমাম বিএলও কিন্তু ভালোভাবে কাজ করেছেন, শির দ্বারা সোজা রেখে কাজ করেছেন, এবং সেই জন্য তাদেরকে অনেক সময় হেনস্থার শিকার হতে হয়েছে, কিন্তু তা সত্ত্বেও তারা কিন্তু তাদের জায়গা থেকে সরেননি। কিন্তু কিছু কিছু চটিচাটা দলদাস আছে, কিছু কিছু সে ভয়ের কাছে সারেন্ডার করেছে। সুতরাং সেখানে কিন্তু অনেক ডেটা এদিক ওদিক হয়েছে, বিশেষ করে গ্রামাঞ্চলে যে জায়গাটা আপনারা অভিযোগ করছেন, সেইগুলো এবার কড়াভাবে যাচাই করা হবে এবং মাইক্রো অবজারভাররা সেটা করবে। এরপর 2 নম্বর যে পয়েন্টটা তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে সেটা হচ্ছে জন্ম মৃত্যু সংক্রান্ত নথির সঙ্গে ভোটার তালিকার তথ্য মিলিয়ে দেখা। এই যে ডেথ সার্টিফিকেট দেওয়া হচ্ছে হচ্ছে না, বার্থ সার্টিফিকেট এখন ওই চাচারা মিনি পাকিস্তানের জনকরা হু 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 করে বাড়িয়ে দিচ্ছে, সেই সমস্ত কিছু ভালো করে ভেরিফাই করা হচ্ছে, ভেরিফাই করা হবে এবং সেই দায়িত্ব এদের মধ্যে পড়ছে। ইআরও বা এইআরওরা যাদের নোটিশ পাঠিয়েছেন তাদের জমা দেওয়া নথি পরীক্ষা করা। এই নথি পরীক্ষা নিয়ে আরও ডিটেলস আসছি, সেখানেও ইলেকশন কমিশন কীভাবে ব্যবস্থা করছে, আপনাদের মনের মধ্যে ওই প্রশ্নটা আছে না যে ডুপ্লিকেট নথিগুলো ধরবে কী করে, সেই জায়গাটাও চলে আসছে। সুতরাং ইআরও এইআরও যারা আছেন তারা যে নোটিশগুলো পাঠিয়েছেন সেখানে নথি জমা দিয়েছে, ইতিমধ্যেই ডকুমেন্টস জমা দিয়েছে, সেগুলোকে খুঁটিয়ে দেখা, সো that হিয়ারিংয়ে যখনই এরা আসবে তখন কিন্তু ওই যে দু নম্বরই যে জায়গাটা করবে সেখানে খপাখপ এদেরকে ধরা হবে। ভোটারদের দাবি এবং জমা দেওয়া নথির মধ্যে সামঞ্জস্য রয়েছে কিনা তা যাচাই করা। এই যে যারা আনম্যাপ রয়েছে, যাদের প্রাইমারি হিয়ারিং হবে, যে ডকুমেন্টসগুলো জমা দিয়েছে, বললাম হিয়ারিং প্রসেসে এসেই সেগুলো ধরা হবে, ঠিক ওই জায়গাটা রেডি করে রাখা। গোটা শুনানি পর্বের উপর সার্বিক নজরদারি চালানো, কেউ কোথাও চিটিংবাজি ফেরেববাজি করার চেষ্টা করছে কিনা, কোথাও কোনোভাবে প্রভাবিত হয়ে যাচ্ছে কিনা, কোথাও কোনো গণ্ডগোল করার চেষ্টা করছে কিনা, সেটা সামগ্রিকভাবে এরা দেখবে। ভোটার তালিকা তৈরির বা সংশোধনের সময়ে কোনো অনিয়ম হচ্ছে কিনা তা দেখা। ওই 45 বছরে এসে 67 বছরে এসে নাম তুলছে, বা বাবার সঙ্গে ছেলের বয়সের পার্থক্য 15 বছরের কম হচ্ছে, ওই সমস্ত কিছুগুলো এরা খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে। কখন ভোটার তালিকায় নাম তোলা হচ্ছে এই জায়গাটা সবথেকে গুরুত্বপূর্ণ, সেখান থেকেই কিন্তু আসল জায়গাগুলো বেরোবে। পর্যবেক্ষক ও বিশেষ পর্যবেক্ষকদের পরিসংখ্যানগত তথ্য বিশ্লেষণ প্রয়োজন মতো সহায়তা করা। অর্থাৎ এক জায়গায় হঠাৎ করে ভোটার বেড়ে গেছে খুব, যেখানে 60,000 ভোটার ছিল এখন দেখা যাচ্ছে 1.5 লাখ ভোটার হয়ে গেছে, এইটা তো অস্বাভাবিক বৃদ্ধি, কেন এটা হয়েছে, সেগুলো সমস্ত কিছু যাচাই করা। বা কোথাও থেকে 2025-এর নাম আছে এখন নাম কেটে উড়িয়ে দিয়েছে, কেন সেই জায়গাগুলো হয়েছে, সেগুলো এরা খতিয়ে দেখবে। সিইও, পর্যবেক্ষক বা বিশেষ পর্যবেক্ষকদের নির্দেশ এলে তা পালন করা। নজরদারির পরে উঠে আসা সমস্ত তথ্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানানো। এবং এই যে মাইক্রো অবজারভার রয়েছে তারা নিজেরা কাজ করবে না, যে তথ্যগুলো পাচ্ছে সেগুলো হায়ার অথরিটিকে জানাবে, সো that প্রতিটা মুহূর্তে প্রতিটা জিনিস স্ক্রুটিনি করা হবে, সেটাকে ক্যাপচার করা হবে এবং কোনো দু নম্বরই করার চেষ্টা করা হলে সেটাকে ক্যাচ কটকট করা হবে। এই তো গেল 9 দফা দাবি। এরপর যে জায়গাটা সেটা হচ্ছে যারা ভুয়ো ভোটার তালিকায় নাম তুলতে চাইছে এবং দু নম্বরই করছে তারা তো ফাঁসবে, তাদের জেল যাত্রা নিশ্চিত হচ্ছে। কিন্তু তার পাশাপাশি যারা এই ভুয়ো ডকুমেন্ট সাপ্লাই করেছে তাদের কি অবস্থা হবে, সেরকম কয়েকজনকে তো টাইট দেওয়ার দরকার আছে, না দিলে এই প্রসেসটা তো এইভাবেই চলতে থাকবে। সুতরাং সেই জায়গাটাও মেরে ফেলেছে। ভোটার তালিকা সংশোধনে কড়া নজর ইসির, 5 দিনের মধ্যেই নথি যাচাইয়ের নির্দেশ। এই যে প্রায় 32 লক্ষ নাম আনম্যাপড যেগুলো পাওয়া গেছে তাদের যে প্রসেসটা শুরু হবে 27 তারিখ শনিবার থেকে, সেইটা নেক্সট 5 দিনের মধ্যে পুরো কমপ্লিট করে ফেলতে হবে। সমস্ত নথি যাচাই 5 দিনের মধ্যে কমপ্লিট করে ফেলতে হবে। আর এইখানেই সবথেকে বড় টুইস্ট রয়েছে। কিভাবে?
এক, জেলা নির্বাচনী আধিকারিকদের মাধ্যমে সংশ্লিষ্ট নথি প্রদানকারী দপ্তরের কাছে পাঠিয়ে 5 দিনের মধ্যেই সত্যতা যাচাই করে রিপোর্ট তুলতে হবে কমিশনের ওয়েবসাইটে। আপনারা জিজ্ঞেস করছিলেন না যে দাদা এই এসআইআর ঘোষণা হওয়ার পর তো বহু ভুয়ো বার্থ সার্টিফিকেট দিয়ে দিয়েছে, বহু ওই লোকাল সার্টিফিকেট যেগুলো বলা হয়েছে এরা রেসিডেন্ট সেই সব দিয়ে দেওয়া হয়েছে, তো ওই জাল নথিগুলো দেখিয়ে ওই বাংলাদেশি রোহিঙ্গাগুলো তো রয়ে যাবে, কি করে এদেরকে ডুপ্লিকেট বলবে? এবং এগুলো ভ্যালিড ডকুমেন্ট, সেই জায়গা থেকে কীভাবে হবে না? যে ডকুমেন্টগুলো দেওয়া হবে সেগুলো ভেরিফাইয়ের জন্য যে অথরিটির কাছ থেকে এটা দেওয়া হচ্ছে, যাদের স্ট্যাম্পটা থাকছে তাদের কাছে চলে যাবে, তাদেরকে সার্টিফাই করতে হবে। কেন এই জায়গাটা করছে নির্বাচন কমিশন, এতে কিভাবে হবে? দেখুন, নির্বাচন কমিশন এগুলোকে সার্টিফাই করা অবস্থায় তুলে দিচ্ছে। যে মুহূর্তে সার্টিফাই করা অবস্থায় সেই সংস্থার কাছে তারা পৌঁছচ্ছে, তারা এটাকে এবার অথরাইজ করতে হবে। অর্থাৎ তারা যদি 2 নম্বরই দিয়ে থাকে ওয়েল অ্যান্ড গুড, আর নাহলে তারাই বলবে না ভাই আমরা এটা তো প্রোভাইড করিনি, এটা এরা কোথাও থেকে জাল বানিয়েছে। যদি সেই কথা বলে দেয় যে ভোটার দিয়েছে সে গেল। আর যদি সেই সংস্থা মেনে নেয় যে হ্যাঁ আমরাই এটা প্রোভাইড করেছি, এবার তাদের কাছে নেক্সট কোশ্চেন চলে যাবে, কিসের বেসিসে করেছো তোমরা, সেই অনুসন্ধান রিপোর্টটা আমাদেরকে পাঠাও। যেখানে যেখানে সন্দেহ হবে সেই রিপোর্টটা এরা কালেক্ট করবে। তাতে কি হবে? তাতে যেটা হবে, এই যারা 2 নম্বরই ডুপ্লিকেট দিয়েছে এবং ভোটার তালিকায় নাম তুলতে এই 2 নম্বরই লোকগুলোকে সাহায্য করছে, সেই সংস্থাগুলো বা সেই পার্টিকুলার ব্যক্তি ওই সংস্থার অধীনে, তারা কিন্তু কালপ্রিটের তালিকায় চলে আসবে এবং তাদের জন্য উপযুক্ত ব্যবস্থা হবে। সুতরাং কোনো চিন্তা নেই, আট ঘাট বেঁধে এগোচ্ছে, ডুপ্লিকেট ওই নথি দিয়ে এবারের বৈতরণী পার করা যাবে না। কিন্তু যেটা দুঃসংবাদটা আপনাদের বলছিলাম, দেখুন সেটা মিডিয়াতে হেডলাইনও হয়েছে, মধু চন্দ্রিমার কারণে মাইক্রো অবজারভার পদ থেকে ইস্তফা, রাজ্যে ইস্তফার আবেদনের সংখ্যা কয়েক ঘন্টায় 1000 পার। এবার আপনারা বলবেন যে এই তো মাইক্রো অবজারভার নিয়োগ করা হচ্ছিল, দিদিমণি থ্রেটটা করে দিয়েছে, তাদেরও পরিবার পরিজন আছে, তারা তো ভয় পেয়ে যাচ্ছে, এই কজন মাইক্রো অবজারভারের মধ্যে যদি 1000 জন চলেই যায় তাহলে আর প্রসেসটা কীভাবে হবে? তার মানে দিদিমণি বাজিটা মেরে দিল। খুব স্বাভাবিক, এইরকম হেডলাইন দেখলে এরকমই মনে হওয়া সম্ভব। কিন্তু আপনাদের একটা কথা মাথায় রাখতে হবে যে এখানে বেশিরভাগ মিডিয়াই তো অনুপ্রাণিত মিডিয়া, সুতরাং সমস্ত খবর যেগুলো দেওয়া হচ্ছে সেটা দিদিমণিকে খুশ করতে দেওয়া হচ্ছে, ভেতরের খবরটা ভেতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে বা চেপে যাওয়া হচ্ছে। আসল খবরটা কি ভালো করে মাথায় করুন। দেখুন, 1000 জন এখানে রেজিগনেশন দিতে চাইছে বা মাইক্রো অবজারভার থেকে সরে যেতে চাইছে, এই জায়গাটা সত্যিই ডেঞ্জার হয়ে যাবে। কিন্তু এখনও পর্যন্ত 4600 জনকে এই পদে নিয়োগ করা হয়েছে। ভালো করে সংখ্যাগুলো মাথায় রাখুন, 4600 জনকে এই মাইক্রো অবজারভার পদে নিয়োগ করা হয়েছে। তার মধ্যে 3300 জন মাইক্রো অবজারভারকে সরাসরি শুনানি পর্বের কাজে লাগানো হবে, বাকিদের সংরক্ষিত রাখা হচ্ছে। অর্থাৎ এখানে মোট 4600 জনকে রিক্রুট করা হয়েছে, 3300 জনকে কাজে লাগানো হবে, 3300-র একটু কম, কেননা 294টা বিধানসভা রয়েছে, প্রত্যেক বিধানসভা ধরে ধরে 11 জন করে রাখা হচ্ছে। তো সেই জায়গা থেকে রাউন্ড ফিগারে 300 যদি ধরে নেন, 3300 এই নাম্বারটা আসছে এখানে। তো এই যে 300 জন, এই 3300 জন হচ্ছে, তার মানে 1300 জন রিজার্ভে আছে, আর 1000 জন যদি রেজিগনেশন দিয়ে দেয়, সেই রেজিগনেশন যদি অ্যাকসেপ্টেড হয়েও যায় তাহলেও কিন্তু 300 জন আমার বাফারে লাগছে। অর্থাৎ ওভারঅল যে এসআইআর প্রক্রিয়া সেটা কিন্তু এটার ফলে খুব একটা ইম্প্যাক্টেড হচ্ছে না। 2 নম্বর জায়গা যেটা চেপে যাওয়া হয়েছে সেটা হচ্ছে যে এই যে যারা বলছেন রেজিগনেশন, কেউ বলছেন আমার শরীর খারাপ, কেউ বলছেন আমার বাড়ি থেকে কাজের জায়গাটা অনেকটা দূরত্ব হয়ে যাচ্ছে, কেউ বলছেন ওই যে মধুচন্দ্রিমা করতে যাব সেই জন্য আমাকে রেহাই দেওয়া হোক। এবার এরা তো কেউ ইন্ডিভিজুয়াল এন্টিটি নয়, এরা কেন্দ্রীয় সরকারি কর্মচারী, মানে কোনো না কোনো সংস্থার অধীনে এরা কাজ করছেন কেন্দ্রীয় সরকারের আন্ডারে। সেই সংশ্লিষ্ট সংস্থার সঙ্গে কথা বলা হবে এবং যদি সত্যি সত্যিই জেনুইন রিজন হয়ে থাকে, অনেকের ক্ষেত্রেই জেনুইন রিজন হতে পারে, তাহলে তাদেরকে অব্যাহতি দেওয়া হবে। কিন্তু যদি জেনুইন রিজন না হয় তাহলে তাদেরকে কাজটা করতে হবে, এত সহজে ছুটকারা পাওয়া যাবে না। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ, দিদিমণি যেহেতু থ্রেট করেছে, এখন এই অনিচ্ছুক হোক ইচ্ছুক হোক তাদেরকে দিয়ে যদি কাজ করানো হয় তাদের উপর চাপ বাড়বে, এবং তাদের উপর চাপ বাড়া মানে তারা ভয় পেয়ে অনেক সময় সঠিক কাজটা করতে পারবেন না। এরকম কথাই তো মনে হওয়া স্বাভাবিক। এবার লাস্ট লাইনটা পড়ুন, যেটা ইয়েলো কালারে আমি মার্ক করে দিয়েছি। তবে প্রয়োজনে 10,000 বা তারও বেশি মাইক্রো অবজারভার নিয়োগ হতে পারে বলে নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছে। অর্থাৎ যতজনকে নিয়োগ করেছে তার 2.5 গুণ বা দ্বিগুণ আমরা নিয়োগ করতে চলেছি। কোনো চিন্তা নেই, কাউকে পালাতে দেবো না। ওই মাইক্রো অবজারভারদের ভয় পাইয়ে দেওয়া হবে, সংখ্যাটা কমিয়ে দেওয়া হবে, তার ফলে বলা হবে শুনানিতে দেরি হচ্ছে, আর সেই জন্য সেই ফাঁকটা গলে তাড়াহুড়ো করা হবে, ভুল হয়ে যাবে এবং সেই জায়গা থেকে বহু তথ্য চলে যাবে, বহু জালি ভোটার ঢুকে যাবে। না, সেই সুযোগটা কিছুতেই দেওয়া হচ্ছে না। প্রয়োজনে কর্মী সংখ্যা বাড়ানো হবে এবং এটাকে সুষ্ঠুভাবে করা হবে। এক একটা ডকুমেন্ট, এক একটা নথি, এক একটা তথ্য একদম চুলচেরা বিশ্লেষণ করা হবে এবং একবারে 100% অথেন্টিকেশন পাওয়ার পরই তাদের নাম তালিকায় উঠবে। সুতরাং যেটা ভাবা হচ্ছিল যে তালে গোলে এদিক ওদিক সেদিক করে দিদিমণি জাল গলিয়ে ঢুকিয়ে দেবে, ইলেকশন কমিশন সেটা করতে দেবে না। একদম আটঘাট বেঁধে নামছে। এবং আরেকটা শেষ গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দিয়ে দিই। গতকালই বলেছিলাম যে 5 তারিখটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, 5 জানুয়ারি। কেননা এখানে কেন্দ্রীয় বাহিনী নামবে কি নামবে না, কিভাবে নামবে, কি হবে না হবে, সেটার জন্য স্বরাষ্ট্র মন্ত্রকের যে কর্তা ব্যক্তিরা রয়েছে তাদের সঙ্গে সরাসরি বৈঠক করতে দিল্লি উড়ে যাচ্ছেন সিইও মনোজ কুমার আগরওয়াল। কিন্তু যেটা আজকে আপডেট আসছে সেটা হচ্ছে যে বাংলা সহ 5 রাজ্য, অর্থাৎ আসাম, বাংলা, পন্ডিচেরি, কেরালা এবং তামিলনাড়ু, এই 5টি রাজ্যের সিইওদের ডেকে পাঠানো হয়েছে। এবং সেখানে ভোট সংক্রান্ত এইগুলো সবগুলোরই ভোট ডিউ রয়েছে এপ্রিল মে মাস নাগাদ, সেই ভোট সংক্রান্ত সমস্ত মিটিং করার জন্য এখানে ডেকে পাঠানো হয়েছে। এবং সেই জন্য ভোট ঘোষণার আগে ফুল বেঞ্চের রাজ্য পরিদর্শন, সর্বদলীয় বৈঠক, ভোটের নির্ঘণ্ট কেন্দ্রীয় বাহিনী মোতায়েন ইত্যাদি প্রভৃতি বিভিন্ন বিষয়ে আলোচনা হবে। এবং সেখানে খুব গুরুত্বপূর্ণ যেটা হতে চলেছে সেটা হচ্ছে রাজ্যের পুলিশ নোডাল অফিসার আনন্দ কুমার, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের প্রতিনিধি, 5 রাজ্যের সিইও সহ নির্বাচন কমিশনের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন। ডে লং বৈঠক হবে এবং সেখানেই কিন্তু ফাইনালাইজ হবে, পুরো চক আউট হবে কীভাবে প্ল্যানিং প্রোগ্রামিং হবে, যাতে একটাও জালি ভোট এবারে না পড়ে। যে রাজনৈতিক দল জিতবে জিতুক, যাদের ক্ষমতা আছে তারা জিতে নিক, কোনো অসুবিধা নেই, কাউকে এখানে ফেভারিজম দেওয়া হবে না, কিন্তু কোনো জালি ভোটারকে এখানে থাকতে দেওয়া হবে না। ফলে দিদিমণি যতই থ্রেট কালচার শুরু করুক, গোটা রাজ্য জুড়ে যে থ্রেট কালচার আতঙ্কিত হয়ে রয়েছে, নির্বাচন কমিশন কিন্তু এক ফোঁটাও কাঁপেনি, এক ফোঁটাও নিজেদের জায়গা থেকে নড়েনি। বরং দিদি যেখানে যেখানে ভয় দেখানোর চেষ্টা করছে, নির্বাচন কমিশন মুচকি হাসছে এবং সেখানে সেখানে ফোর্সটা বাড়িয়ে দিচ্ছে, সেখানে সেখানে পুরো শক্তি লাগিয়ে দিচ্ছে, যাতে দিদির ওই থ্রেট এক ফোঁটাও এক ছটাকেও কিছু করতে না পারে। বলেছিল তো, একটা নামও কেটে দেখাও, 10 লক্ষ লোক নিয়ে গিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করব, দিল্লিতে ঘেরাও করব। 58,20,000 সামথিং নাম ঘ্যাচাং ফু হয়ে গেছে ফার্স্ট রাউন্ডে। যদিও সেটা আবারও আমি বারবার একটাই উদাহরণ দিই, যে সবজি কিনে আনার পর ফ্রিতে পাওয়া ধনে পাতার মতো, ওইটার কোনো ভ্যালু নেই। মেন খেলা এই হিয়ারিং পর্বে হবে, সেটা দিদিমণিও ভালো করে বুঝছে, আর সেটাকে লুটে পুটে নেওয়ার জন্য অলরেডি থ্রেট কালচার শুরু করার চেষ্টা করেছিলেন, কিন্তু নির্বাচন কমিশন সেটাকে একদম একদম এলিমিনেট করে দিচ্ছে এবং সেই জায়গা থেকে নিজেদের কাজটা, নিজেদের স্কিডিউলটা, নিজেদের যেটা এখতিয়ার সেটাই একদম নিজেদের মতো করে যাচ্ছে। ফলে কি হবে 14ই ফেব্রুয়ারি ফাইনাল লিস্ট বেরোনোর পর হয়তো বোঝা যাবে, কিন্তু যে ইন্টেনশন নিয়ে নির্বাচন কমিশন কাজ করছে সেখান থেকে একটা ছবি স্পষ্ট হয়ে যাচ্ছে, খেলা তো ভয়ঙ্কর হচ্ছে। কি বলবেন আপনারা ইলেকশন কমিশনের এই সব যে কাণ্ড কারখানা চলছে সেই সব নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।